সেনাবাহিনীর মধ্যে দুজন মহিলা অফিসারের নেতৃত্বে যেভাবে পাকিস্তানে ঢুকে ওখানকার জঙ্গি কার্যকলাপ যারা করে, সেই যখন ঘাঁটি আমরা গুড়িয়ে দিয়ে আসলাম এবং পরবর্তী পদক্ষেপের জন্য পাকিস্তান সরকারকে এই বার্তা দেওয়ার জন্য তোমার ওখানে জঙ্গি চাষ বন্ধ করো, নাহলে কিন্তু আমরা এই লড়াই থেকে পিছু পাবো না। যখন আমরা প্রস্তুতি নিচ্ছি আরও বীরত্ব আক্রমণের দিকে জঙ্গিদের বিরুদ্ধে, তখন আমরা কি দেখলাম, আমেরিকা আমাদের বন্ধ করছে আর আমাদের ছাপ্পান্ন ইঞ্চি দুর্ভাগ্য সে কথা মেনে নিচ্ছে। একবারের জন্য বললো না যে সময় এসেছে জবাব দেওয়ার, সে উনিশশো একাত্তরের মতো। তখন আমেরিকার প্রেসিডেন্ট বলেছিল আমাদের প্রেসিডেন্ট, আমাদের প্রধানমন্ত্রীকে, কিন্তু প্রতি উত্তর কি দিয়েছিল, সেই দেওয়ার মতো সাহসটা দেখাতে পারল না।
দাদা, একটা জিনিস দেখা যাচ্ছে কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ যারা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে এবং পাকিস্তানের সাপোর্টে কথা বলছে, তাদের তাদের সম্পর্কে কি বলবেন আপনি?
দু টাইপের মানুষকে একটাও ছাড়াবে না। একটা হচ্ছে যারা আমার দেশে থাকবে, দেশ বিরোধী কথা বলবে, দেশকে তাদের কথাই দেশ দুর্বল, মানে মানসিকতা দুর্বল হতে পারে, তাদের ছাড় নয়। আর একটা শ্রেণীর মানুষকে যারা দেশের মধ্যে থেকে দেশের মানুষের সাথে লড়াই করে দেশকে দুর্বল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম আমাদের জারি থাকবে।
দাদা, ওয়াকফ নিয়ে আপনার এখন সুপ্রিম কোর্টে আপনার অবস্থান কোন জায়গায় রয়েছে?
সুপ্রিম কোর্টে মামলা চলছে আমাদের, পনেরো তারিখে আবার মামলার ডেট আছে, আইনি লড়াই চলবে এবং সাথে সাথে মাঠে ময়দানে শান্তিপূর্ণ ধর্মনিরপেক্ষতা বজায় রেখে আমাদের এই গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই লড়াই চলবে। কেউ যদি বলে দেয় যে এখানে আন্দোলন করা যাবে না, তার কথা আমরা শুনবো না। সে রিকোয়েস্ট করতে পারে, রিকোয়েস্টটা কি করতে পারে যে আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়। সবসময় আমরা চাইবো আন্দোলন শান্তিপূর্ণ হোক, অশান্তি দিয়ে হিংসা দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। কিন্তু কেউ যদি মনে করে রাজার বাকি সব প্রজা এই আচরণ করলে এই আচরণকে আমরা মানব না।
Thank you.